সংখ্যালঘু সম্প্রদায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফট কর্নার। তাদের ভুল হোক বা অপরাধ, কিছুই নজরে আসে না মমতার। বরাবরই তাদের দোষ ঢাকার চেষ্টা করেন তিনি। এমনকি সাহায্য করতেও কোনো কসুর ছাড়েন না। ভাতা সহ ভুরি ভুরি সরকারি চাকরি দিয়ে সব সময় তাদের সাহায্য করেন তিনি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এমনই একটি বিষয়। বুধবার কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মেধা তালিকা প্রকাশিত হয়, আর সেই মেধা তালিকা প্রকাশ করে এসএসসি। আর সেখানেই দেখা গিয়েছে বিপুল সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাকে চাকরি দেওয়া হয়েছে ওবিসি কোটায়। তাদের কাট অফ মার্কস 60.7778। আর সেই ওবিসি কোটায় মাত্র একজন হিন্দু প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। প্রশ্ন উঠছে, কেন এই তালিকার ওবিসি কোটায় মাত্র একজন হিন্দু রয়েছেন? বাকি আর কোনো হিন্দু কি ওবিসি কোটায় চাকরি পাওয়ার যোগ্য ছিলেন না? নাকি যেসব সংখ্যালঘুরা ওবিসি কোটায় চাকরি পেয়েছেন তারা সবাই ওবিসি কোটাতেই পাওয়ার যোগ্য? বিরোধীদের একাংশের মতে এটা তুষ্টিকরণের রাজনীতি ছাড়া আর কিছুই নয়। এই রাজনীতি করে বৈষম্যের সৃষ্টি করছেন খোদ মুখ্যমন্ত্রী। মমতার সংখ্যালঘু তোষণের উদাহরণ এর আগেও বহুবার দেখা গিয়েছে। ক্ষমতায় আসার পর ইমামদের জন্য ভাতা, ভোট ব্যাংকের জন্য সংখ্যালঘুদের বিভিন্ন সুবিধে পাইয়ে দেওয়ার পাশাপাশি শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীদের লালন পালন করেছেন সাধারণ মানুষকে নির্বাচনে ভয় দেখানোর কাজে ব্যবহার করার জন্য। শুধুমাত্র তাই নয়, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে সংখ্যালঘুদের সাহায্য করতে বিভিন্ন দুর্নীতির আশ্রয় নিয়েছেন তিনি। যেমন ওবিসি সার্টিফিকেট ইস্যু করার সময় অনগ্রসর শ্রেণীভুক্ত না হওয়া সত্ত্বেও প্রচুর মানুষকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন। ওবিসি এর নামে হিন্দু ওবিসিদের অধিকার মুসলিমদের দিয়েছিল রাজ্য সরকার। ভোটবাক্সের কথা মাথায় রেখে প্রথম থেকে তুষ্টিকরণের রাজনীতি চালাচ্ছিল তারা। আসলে সংখ্যালঘুদের সুযোগ সুবিধা নিয়ে একটু বেশি চিন্তিত মুখ্যমন্ত্রী। সব সময় তাদের মন জয় করার চেষ্টা করেছেন। এমনকি ঈদের সময় রেড রোডে তাদের সঙ্গে মিশে গিয়ে নমাজ পড়তেও দেখা গিয়েছে তাকে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলেই তা নিয়ে নীরব থাকতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এবার সরকারি চাকরির ক্ষেত্রেও সংখ্যালঘুদের যেভাবে নাম উঠে আসছে, তাতে ফের একবার তোষণের রাজনীতির প্রমাণ মিলেছে। Bureau report, Ritam Bangla.